হ্যাঁ হ্যাঁ,
আমরা নির্বাচনে যাব না এই কথা একবারও বলি নাই, কারণ আমরা ঘোষণা দিয়েছি এই সংবাদ সম্মেলনে এই মাসের মধ্যে আমাদের অন্তত 50 থেকে 70টা আসনে আমরা প্রার্থী ঘোষণা করব। ফলে আমরা খুব বেশি মানে ব্যাপকভাবে ইলেকশনের দিকে আছি। আমরা বলেছি শাপলা ছাড়া নিবন্ধন নেব না, আর নিবন্ধন না নিলে তো তারপরে না, ঠিক আছে, শাপলা প্রতীক না পেলে, মানে কথাটা এরকম, শাপলা প্রতীক না পেলে তো আমরা নিবন্ধন নিচ্ছি না, নিবন্ধন না পেলে তো একটা দল নির্বাচনে কিভাবে যাবে, কথাটা এরকম।
সার্জিস বলেছে কয়েকবার যে শাপলা প্রতীক না পেলে আমরা নির্বাচনে অংশ নিব না, যাব না। হ্যাঁ, আচ্ছা, জি
আর আরেকটা যেটা উদাহরণ আসলো, এটা খুব অবাক করেছে আমাকে, জামায়াত ইসলামের এই ধরনের মানে আমি বলবো যে দ্বিচারিতা, আমাদের আহ্বায়ক তো শক্ত ভাষা ব্যবহার করেছেন, এই দ্বিচারিতাটা দেখেন কেন আমরা বলছি আপার হাউসে পিআর কেন চাই, এটা খুব স্পেসিফিক এজেন্ডা ধরে এসেছে।
জি,
সেটা হচ্ছে লোয়ার হাউসের কাছে যে আপনার সংবিধান সংশোধনী 2/3 একচেটিয়া ক্ষমতা থাকে, এটা, এবং আমরা এটাকে বলি যে অ্যাবিউসিভ কনস্টিটিউশনাল অ্যামেন্ডমেন্টের যে ক্ষমতা, এটা বাংলাদেশকে অনেক বিপদের দিকে নিয়ে গেছে।
আচ্ছা,
এটাকে চেক দেওয়ার জন্য আপার হাউসের পিআর থাকবে এবং সেখানে ওই আপার হাউসকে ইনভলভ করে আপনাকে কনস্টিটিউশনাল অ্যামেন্ডমেন্টে যাইতে হবে, খুব
জি।
সিঙ্গেল মেজরিটি না?
স্পেসিফিক। হ্যাঁ, মানে এখন।